শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, রাজ্যের সমস্ত স্কুলেই নতুন ক্লাসে ভর্তির পর পঠন পাঠন শুরু হয়েছে। অভিযোগ, ভর্তিতে স্কুলের উন্নতি বাবদ নির্দিষ্ট পরিমাণ টাকা নেওয়ার কথা বলা হলেও মুর্শিদাবাদের সাগরপাড়া থানার খয়রামারি উচ্চ বিদ্যালয়ে নেওয়া হচ্ছে তার থেকে বেশি টাকা। স্কুলে ভর্তি ফি বেশি নেওয়ার প্রতিবাদ করায় ছাত্রছাত্রীদের মারধর করে শাসক দলের গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু বিশ্বাস। পড়ুয়াদের মারধর করায় প্রধানের শাস্তির দাবিতে স্কুলে তালাবন্ধ এবং তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখায় school পড়ুয়ারা। পরিস্থিতি সামাল দিতে পুলিশ পৌঁছলে পুলিশের গাড়িতে ভাঙচুর চালায় পড়ুয়ারা। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় ঘটনাস্থলে। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সাগর মণ্ডল। সাগর, একটি বিষয় যা বুঝতে পারছি, সরাসরি প্রধানের বিরুদ্ধেই রয়েছে এই অভিযোগ, পড়ুয়ারা বিক্ষোভ করছে। এখন ঠিক ঘড়ি কাটা 4টে 2, কি আপডেট?
সাগরপাড়া থানার যে খয়রামারি উচ্চ প্রাথমিক উচ্চ বিদ্যালয়, সেই বিদ্যালয় কিন্তু এখন ইতিমধ্যে কিন্তু ফিস দাখিলের প্রক্রিয়া চলছে ওখানে গত 3 দিন ধরে। এবং তারই আজকে কিন্তু একটা দিন ছিল, সেই দিনের মধ্যে যখন স্কুলের যে ফিস দাখিল, সেই ফিস দাখিল কিন্তু গতবার কিন্তু 300 টাকা করা হয়েছিল। এবার সেই ফিস দাখিলের অ্যামাউন্টটা 300 টাকার জায়গায় 400 টাকা করে দিয়েছে। সেই কারণের জন্য কিন্তু স্কুলের যে পড়ুয়ারা তারা কিন্তু বিক্ষোভ দেখায়। এবং বিক্ষোভ চলাকালীন যখন বিক্ষোভ চলছে তখন প্রধান ওই খয়রামারি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের যেটা প্রধান এবং তার অনুগামীরা এসে সেই স্কুলের ছাত্রদেরকে ওই অবরোধ তুলে দেওয়ার কথা বলে এবং সেই প্রতিবাদ করতে বারণ করে এবং তাদেরকে মারধর করে, এমনই কিন্তু অভিযোগ করছে স্কুলের পড়ুয়ারা। এবং পাশাপাশি ওখানকার যেই কংগ্রেস নেতা তিনি কিন্তু অভিযোগ করছেন তৃণমূলের দিকে এবং তৃণমূলের গাফিলতি তাকে দেখাচ্ছে এবং পুলিশ প্রশাসনের গাফিলতির দিকে আঙুল তুলছে। এবং পাশাপাশি স্কুলের ছাত্ররা বলছে যে আমরা প্রত্যেকবার এই স্কুলের মধ্যে দেখতে পাচ্ছি কোনো রকম কোনো অভিযোগ ছিল না, হঠাৎ করে কেন এই স্কুলের মধ্যে শাসক দলের প্রধানরা এসে এরকম অ্যামাউন্টটা বাড়িয়ে দেবে, যার জন্য আমাদের সমস্যা হচ্ছে। কারণ ওই যে এলাকাটা দেখা যাচ্ছে সাগরপাড়া এলাকার প্রত্যেকটা পরিবারই কিন্তু একদম দিনমজুর পরিবার এবং তারা এই প্রত্যেকটা ক্লাসের যে যতগুলো ছাত্ররা আছে তাদের যে অ্যামাউন্টটা যেটা 300 টাকা করা ছিল 100 টাকা করে আবার বাড়িয়ে দেওয়া, এই বিষয় নিয়ে তারা কিন্তু একটা অন্যরকম ভাবে দেখছে। অঞ্জন।
ধন্যবাদ সাগর।
প্রধান সহ প্রধানের ভাইয়েরা মারধর করেছে স্কুলের ছাত্র।
কেন মারলো কেন?
আমরা আন্দোলন করেছি তার জন্য।
কিসের জন্য আন্দোলন করছিল?
আমাদের স্কুলে 400 টাকা ভর্তি ফি নেওয়া হচ্ছিল তার জন্য।
আর অন্য জায়গায়
অন্য জায়গায় সব জায়গায় 300।
এখানে বেশি নেওয়া হচ্ছিল, সেই কারণে আন্দোলন করতে গিয়ে মারছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে মারলো এসে?
প্রধান দুটো ধাক্কা মেরেছে আর প্রধানের ভাইয়ের বেটা আমাকে মেরেছে।
কেন?
400 টাকা করে ভর্তি ফি নেওয়ার জন্য আমরা তুলে আন্দোলন করছিলাম। তাই প্রধানের ভাইয়েরা এসে আমাকে হুমকি দিয়েছে যে তোকে বাড়িতে তুলে যাই মারবো, তোকে চিবিয়ে খাই নেবো, গাড়িতে তুলে যাই মারবো, এসব হুমকি দিচ্ছে, মার্ডারের হুমকি দিচ্ছে প্রধানের ভাই।
আমরা আন্দোলন করছি তাই 400 টাকা ভর্তি ফির জন্য। হ্যাঁ, আজকে প্রধানে মারিছে, তার লিগে আন্দোলন। প্রধানের ভাইরা মারবে কেন?
প্রধান হিসাবে খয়রামারি দায়বদ্ধতা আমার সবকিছুই আছে, সেখানে আমি তাদেরকে ভালোবাসা দিতে পারবো, আমি বকতেও পারবো, সে ঠিকই আছে, তার জন্য ক্ষমা প্রার্থীও হওয়া যেতে পারে, কিন্তু সেটা না। ওখানে সিসি ক্যামেরায় দেখবেন, আমি ওখানে কোনো স্টুডেন্টদেরকে কিছু বলা হয়নি। ওখানে বহিরাগত সিসি ক্যামেরা খুললেই দেখতে পাওয়া যাবে, বহিরাগতদেরকে ওখানে বের করে দেওয়া হয়েছে যে এখানে কোনো রংবাজি দাদাগিরি চলবে না, তোমরা বেরিয়ে যাও বলে বের করে দেওয়া হয়েছে, এটা করা হয়েছে। আর এর পাশে কিছু সিপিএম কংগ্রেস, হ্যাঁ, দলীয় লোকরা মুনাফা, রাজনীতির মুনাফা লুটার জন্য এগুলো উস্কি দিচ্ছে কিছু কিছু ওই বাচ্চা বাচ্চা ছাত্ররা, এরা তো আর কিছু বুঝে না, এদেরকে সামনে আগিয়ে দিয়ে এগুলো করার চেষ্টা করছে।
ছাত্রীদের প্রতিবাদকে সিপিএম কংগ্রেসের নামে তারা ভূত দেখেন। এই ভূত আসলে আগামী বিধানসভায় জলঙ্গিতে ভয় দেখতে পাচ্ছেন আগামী দিনে, তাই তেনারা সিপিএম কংগ্রেসকে আক্রমণ করতে চাইছেন।
এছাড়াও বলেন যে আপনাদের মানে কংগ্রেস এবং সিপিএম এর কারণেই আজকের এই পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে, কি বলবেন?
না না, এসব ফালতু ঘটনা, একদম মিথ্যা মিথ্যা অভিযোগ। আমি বললাম তো, স্কুলের ভিতরে সিসি ক্যামেরা আছে, প্রশাসন সদিচ্ছা যদি থাকে, প্রশাসন সঠিক তদন্তের মাধ্যমে উপযুক্ত দোষীদের শাস্তির ব্যবস্থা করতে পারে।